দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়েও দলকে জেতাতে না পেরে ম্যাচ শেষে কাঁদলেন এনামুল হক বিজয়। সরি বললেন দলকেও। সত্যি হৃদয়বিদারক, বিজয়ের জন্য সত্যি খারাপ লাগছে, তবে দিন শেষে এটা cricket, এখানে হার জিত থাকবেই, তাই মেনে নিতে হবে। বিপিএল এর এখন পর্যন্ত দারুণ একটা ম্যাচ বললেও ভুল হবে না, কেউ যেন কারো থেকে কম নয়। এদিন প্লে অফে টিকে থাকার ম্যাচে মুখোমুখি হয়েছিল দুর্বার রাজশাহী আর খুলনা টাইগার্স, যেখানে আগে ব্যাটিং পায় খুলনা টাইগার্স। আর ব্যাট করতে নেমে শুরু থেকেই চড়া হতে থাকে রাজশাহীর বোলারদের ওপর খুলনার ব্যাটাররা। দুর্দান্ত ব্যাটিং এ এদিন আলাদাভাবে নজর কেড়েছে আফিফ। এ যেন পুরনো সেই আফিফ। 42 বলে 56 রানের পাশাপাশি আফিফ আজ মেরেছেন এখন পর্যন্ত এবারের বিপিএল এর সবচেয়ে বড় ছক্কাটি, যার দূরত্ব ছিল 103 মিটার। শেষ দিকে মহিদুলের ঝোড়ো 30 রানে ভর করে রাজশাহীকে 210 রানের বিশাল লক্ষ্য দেয় খুলনা। সেই জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু দুর্বার রাজশাহীর ওপেনার জিসান আলমের। আউট হওয়ার আগে জিসানের 15 বলে 30 রানের ঝোড়ো ইনিংস রাজশাহীকে ভালো শুরু এনে দেয়। সেখান থেকে বিজয়ের দুর্দান্ত ব্যাটিংয়ে খেলা নিয়ে যায় শেষ ওভার পর্যন্ত। মাঝখানে অবশ্য বিজয় 7 রানেই ফিরে যেতে পারতেন, তবে আফিফ তার ক্যাচ ছেড়ে দেয়। এরপর জিততে হলে শেষ ওভারে রাজশাহীর দরকার ছিল 19 রান। ব্যক্তিগত 91 রানে তখন স্ট্রাইক প্রান্তে ছিলেন এনামুল হক বিজয়। হাসান মাহমুদের করা শেষ ওভারের প্রথম বলেই বিজয় দারুণ একটি চার হাঁকিয়ে খেলা জমিয়ে তোলেন, তবে জেতাতে পারেননি দলকে। এক বলে 9 রানের বিপরীতে বিজয় 1 রান নিয়ে সেঞ্চুরি পূর্ণ করলেও ততক্ষণে 7 রানে হেরে গেছে তার দল। তাই তো ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে ভাঙা ভাঙা কণ্ঠে বিজয় বললেন, আমি দুঃখিত, কারণ আমি ভালো খেলেও দলকে জেতাতে পারিনি।